নমস্কার। এই বাংলার বুকে আমরা অনেক রকম পণ্ডিত দেখেছি, সত্যিকারের পণ্ডিত, মহাপণ্ডিত, যেমন ধরুন পণ্ডিত রবিশঙ্কর কিংবা ধরুন বিদুষী কৌশিকী চক্রবর্তী, এরা গানের জগতের সম্রাট এবং সম্রাজ্ঞী, সত্যিকারের মহাপণ্ডিত। এছাড়াও শিক্ষা দীক্ষার জগতে আছেন ধরুন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনি একাধারে পণ্ডিত, তার সঙ্গে বিদ্যাসাগর, এর বন্ধু আবার ছিলেন তর্করত্ন, তো এরা হচ্ছেন টুলো পণ্ডিত। তো এইরকম নানা পণ্ডিত আমরা পশ্চিমবঙ্গে বা গোটা বাংলাতেই, অখণ্ড বাংলাতেই নানা সময় দেখেছি। কিন্তু বিজেপির যে নতুন রাজ্য সভাপতি হয়েছেন সেই শমীক ভট্টাচার্যের মতো সর্বাঙ্গ সুন্দর এবং সর্বগুণসম্পন্ন মহাপণ্ডিত কখনো দেখিনি। ইনি সমস্ত কিছু জানেন, কোনো একটা নির্দিষ্ট বিষয়ের পণ্ডিত না, এবং কি আশ্চর্য সবকটাই ভুল জানেন। এবং ইনি যে কি পরিমাণে মহাপণ্ডিত, কি আকারের মহাপণ্ডিত, সেটা প্রত্যেক দিনই নতুন নতুন করে প্রমাণ করে চলেছেন। আমাদের মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন যে তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ। তিনি শমীক ভট্টাচার্যকে চিনতেন কিনা জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই গানটার একটা নতুন অর্থ খুঁজে পেয়েছি শমীক ভট্টাচার্যকে দেখার পর থেকে। তার একটা বক্তৃতা টিভিতে দেখালেই বা ইন্টারনেটে শুনলেই আমি হাঁ করে তাকিয়ে থাকি এবং শেষ হওয়ার পর আমি তাকে হারাতে শুরু করি এবং অপেক্ষা করতে থাকি পরের বার কখন পাবো, পরের বার কোন মণিমুক্তটা আবার আসবে। তো পরপর দুদিন ওনার নানা বক্তব্য শুনলাম এবং দেখলাম। আগের দিন টিভিতে বলেছিলেন নাকি সাংবাদিক সম্মেলনে বলেছিলেন নানা মণিমুক্ত, তার মধ্যে একটা হচ্ছে ভাষা নিয়ে রাজনীতি কখনো পশ্চিমবঙ্গে হয়নি। তা সত্যি এটা পড়ে, এটা শুনে আমার বলতে ইচ্ছে করলো যে সত্যি সত্যি বাংলা বিহার সংযুক্তির বিরুদ্ধে 56 সালে যে বিরাট আন্দোলনটা হয়েছিল সেটা বাঙালিরা করেনি, মায়ানমার থেকে রোহিঙ্গারা এসে করে দিয়ে গিয়েছিল। তো এখানেই শেষ নয়, তারপর বললেন বিহার উত্তরপ্রদেশের মানুষকে হিন্দি ভাষী বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে বাংলায়, এটা বাংলার সংস্কৃতি নয়। তো সত্যি সত্যি তো বিহার উত্তরপ্রদেশের মানুষকে হিন্দিভাষী বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে, এটা বাংলার সংস্কৃতি নয়। গুজরাটিকে গুজরাটি, ফরাসিকে ফরাসি, হিন্দুস্তানিকে হিন্দুস্তানি, আর ওনার মতো গোবলয়ের দালালকে দালাল বলা সত্যি সত্যি বাঙালি সংস্কৃতি নয়। তাহলে সংস্কৃতি কোনটা? না বাঙালি দেখলেই বলতে হবে বাংলাদেশি, যেটা ওর দলের যে শাসিত রাজ্যগুলো আছে সেই সরকারগুলো বলে আসছে। তো এত বড় বড় কথা বলছেন, এইটা নিয়ে কখনো কোনো আপত্তি দেখেছেন ওনার? কিচ্ছু দেখেননি। একটাও প্রতিবাদ দেখেছেন? দেখবেন না। কারণ গোবলয়ের নেতাদের বুট চাটতে চাটতে ওরা সেটাই করে থাকেন, ও তাদের সামনে সোজা হয়ে দাঁড়িয়ে বলারও কোনো ক্ষমতা ওদের নেই, তারা ইচ্ছে মতো গালাগাল দেন, সেসব ক্লিপও ফাঁস হয়েছে। তার সামনে ওরা হাত জোড় করে বসে থাকেন, কখনো বোধহয় হাঁটু গেড়েও বসেন। তো এক এই কাজ করতে করতে শিরদাঁড়া বলে ওদের অবশিষ্ট কিছু নেই। তো সে হাঁটু গেড়ে বসে থাকুন, বুট চাটুন, যা খুশি করুন, সে ওর ইচ্ছে। কিন্তু কথা হলো যে এই সমস্ত কাজকর্ম যারা করে থাকেন তাদের কাছে এখন বাংলা সংস্কৃতি শিখতে হবে, তো শুনলেও হাসি পায়। তো সে যাই হোক, এই যে কথাগুলো বললাম এগুলো আগের দিন বলেছিলেন, তার ভিডিও ক্লিপ আপনাদের দেখিয়েছিলাম, আগের দিনের ভিডিওতেই আছে। তো গতকাল কি বললেন ওদের প্রিয় মুখপত্র গদি মিডিয়া এবিপি আনন্দে, সেটা আমরা একবার টুক করে দেখে নেবো, ছোট্ট একটা ক্লিপ।
কোথায় কজন বাঙালি চলে এসেছে? খালি মুখ্যমন্ত্রী বাঙালির সঙ্গে যোগাযোগ আছে, বিজেপির নেই। এই সমস্ত প্রদেশে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট চাকরি করছেন, তারা আতঙ্কিত। তারা আমাদের বলছেন যে এই ধরনের বাংলায় উগ্র প্রাদেশিকতার কারণে বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষার কথা নিয়ে যে ধরনের বক্তব্য তৃণমূল কংগ্রেস রাখছে, তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার সামনে পড়ে যাচ্ছে।
তো বক্তব্যটা আপনারা সবাই শুনলেন। তো এর প্রথম ভুলটা একটু টেকনিক্যাল, সেটা প্রথমে ধরি। সেই টেকনিক্যাল ভুলটা দিয়ে উনি প্রমাণ করলেন মহাপণ্ডিত হলেও আগের মতোই ভারতবর্ষের সংবিধানটাই উনি পড়েননি। তো কেবল বারবার ভারতকে যখন উল্লেখ করলেন, তার রাজ্যগুলোকে উল্লেখ করলেন, বারবার বলে গেলেন প্রদেশ, প্রাদেশিক। তো ওরা বা ওদের পূর্বসূরিরা ব্রিটিশদের পা চাটতেন, কখনো স্বাধীনতা আন্দোলনে যোগ টোগ তো দেননি, জেল টেলে কেউ খাটেননি। এখন এসে আন্দামানের তালিকায় কাদের কাদের নাম থাকবে সেটা ওরা ঠিক করে দিচ্ছেন, কিন্তু সেই সময় ওদের ঠিকই দেখা যায়নি। ওদের কাজকর্ম দেখলে মনে হতো যে যুদ্ধটা হচ্ছে আসলে মুসলমানদের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে নয়। তো এইসব করতেন বলে তখন ব্রিটিশের পা চাটতেন, এখন যেমন গোবলার লোকেদের পা চাটেন, এইটা করতেন বলে জানেন না যে প্রদেশ হতো কেবল এবং কেবলমাত্র ব্রিটিশ আমলে। এবং বোধহয় এটাও জানেন না যে ব্রিটিশ চলে গেছে, এখন আর প্রদেশ বলে কিছু হয় না, ভারতবর্ষের সবই কিন্তু রাজ্য। এবং মনে রাখতে হবে যে এটা শুধু কথার কথা নয়, এটা রীতিমতো একটা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক ব্যাপার। সেটা কেন না অনেকেই এটা কিন্তু জানেন না, এটা ভালো করে শুনে নিন যে ভারত হচ্ছে এখন একটা যুক্তরাষ্ট্র, ইংরেজিতে লেখা আছে ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ কিনা অনেকগুলো জাতিরাষ্ট্রকে যোগ করে তৈরি করা একটা রাষ্ট্র। এবার যেই বললাম অনেকগুলো জাতিরাষ্ট্র, তার মানেই হচ্ছে ভারতবর্ষে অনেক জাতি আছে, তাদের মধ্যে বাঙালি একটা জাতি, তাদের ভাষা বাংলা, এবং বাংলা ভাষার ভিত্তিতে এখন রাজ্য তৈরি হয়। বাংলা ভাষার ভিত্তিতে তৈরি হয়েছে বাঙালিদের রাজ্য পশ্চিমবঙ্গ। তো যদি ক্লাসিক বা ধ্রুপদী জাতিরাষ্ট্র হিসেবে ধরা হয় তাহলে এটা বাঙালির আলাদা রাষ্ট্র হতো, কিন্তু ভারতবর্ষ জাতিরাষ্ট্র নয়, অনেকগুলো জাতিকে নিয়ে তৈরি একটা রাষ্ট্র। তাই বাঙালির রাষ্ট্র হলো ভারত, এবং বাঙালি জাতির আবাসস্থলকে বলা হয় রাজ্য। এখানে প্রদেশ বলে কিছু নেই।
এবং মনে রাখতে হবে জাতির আবাসস্থল হলো রাজ্য। এই রাজ্যগুলো, এই জেলা যেরকম কেটে টুকরো টুকরো করে দেওয়া হয় সেরকম প্রশাসনিক একক নয়, কিন্তু আপনি যেমন খুশি ভাগ করে দিলেন, যেরকম ভারত ভাগ হয়েছিল ওইভাবে কিন্তু রাজ্য তৈরি হয়নি। রাজ্যগুলো হচ্ছে একটা জাতির আবাসস্থল, যাদের একটা নির্দিষ্ট ভাষা আছে। এর কিছু ব্যতিক্রম আছে, যেমন আসাম, তো সে নিয়ে নানা রকম গোলযোগ চলছে, সে প্রসঙ্গে আমরা এখন ঢুকবো না। কিন্তু মূলগতভাবে স্বীকৃত নীতি হিসেবে রাজ্যগুলো হচ্ছে জাতির আবাসস্থল। রাজ্যগুলো হলো জাতির ভূমি, জাতির মাতৃভূমি, জাতির ধাত্রীভূমি। তো সমস্ত জাতিগুলোকে জুড়ে, এই যে অনেকগুলো জাতি আছে, তামিল আছে, বাঙালি আছে, মারাঠি আছে, এই সমস্ত জাতিগুলোকে জুড়ে তৈরি হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যেটাকে আমরা বলে থাকি ভারতীয়ত্ব। কিন্তু সেটা জাতির অস্তিত্ব বাদ দিয়ে নয়, জাতির অস্তিত্ব স্বীকার করে, জাতিগুলোর অস্তিত্ব স্বীকার করে। তো এই জন্যেই ইংরেজিতে, বিশেষ করে আমেরিকায় দুটো আলাদা কথা চালু হয়েছে, যেটা যুক্তরাষ্ট্রীয় মাত্রার যেটা, সেটাকে বলা হয় ফেডারাল, কিন্তু ভারতবর্ষে ইংরেজিতে এই নিয়ে একটা কনফিউশন আছে, ফেডারাল শব্দটা চালু হয়নি। ওখানেও বলা হয় ন্যাশনাল, এখানেও রাষ্ট্রের ক্ষেত্রেও বলা হয় ন্যাশনাল, জাতির ক্ষেত্রেও বলা হয় ন্যাশনাল। এই শব্দগুচ্ছগুলো বদল করার দরকার আছে, চিন্তা ভাবনা করার দরকার আছে। বাংলাতেও আমরা যেমন বলে থাকি জাতীয় সঙ্গীত, কথাটা জাতীয় সঙ্গীত হওয়ার কথা না, ওটা রাষ্ট্রীয় সঙ্গীত, ওটা রবীন্দ্রনাথের লেখা রাষ্ট্রীয় সঙ্গীত, বাঙালি জাতির একটা অন্য সঙ্গীত হওয়া উচিত। ফলে রাষ্ট্রীয় এবং জাতীয় এই শব্দ দুটো আমাদের আরও ভালো করে চিন্তা ভাবনা করা উচিত, সে আমরা করব। কিন্তু আপাতত বিষয় হলো যে মহাপণ্ডিত বিজেপির নতুন সভাপতি, তিনি সংবিধান পড়েননি, এইগুলো তো জানেনই না, আলোচনা তো পরের কথা। তো এইটা গেল প্রথম। তো দ্বিতীয় কথাটা যেটা উনি বললেন সেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন, সেটা হলো সব থেকে হাস্যকর জিনিস। উনি বললেন যে বাঙালিরা কাঁটা হয়ে আছে অন্য রাজ্যে বাঙালি মুখ্যমন্ত্রীর ভাষণের জন্য। তো বাঙালি যে ঠেঙানি খাচ্ছে নানা রাজ্যে, এই নিয়ে ওর কোনো বক্তব্য নেই। কিন্তু বক্তব্যটা কি, বাঙালি কিসে বিপন্ন, কিসে ভয় পেয়ে আছে, না মুখ্যমন্ত্রীর ভাষণের জন্য। তা দাদা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি যে মুখ্যমন্ত্রী আগে ভাষণ দিয়েছেন না বাঙালি আগে ঠেঙানি খেতে শুরু করেছে? তো তারও আগে আরও একটা প্রশ্ন এসে যায় যে আসামের মুখ্যমন্ত্রী, আপনাদের দলেরই মুখ্যমন্ত্রী, কয়েকদিন আগে খুব একটা উত্তেজক বক্তব্য দিলেন যে যারা মাতৃভাষা বাংলা লিখবে সেন্সাসে, জনগণনায়, সেখান থেকেই বোঝা যাবে কারা বাংলাদেশি। তা দাদাভাই কখনো শুনেছেন এই যে উত্তেজক ভাষণের পর পশ্চিমবঙ্গে বা আসাম অসমিয়া যারা আছেন তারা বিন্দুমাত্র ভয়ে আছেন, ঠ্যাঙানি ট্যাঙানি খাচ্ছেন, শোনেননি? তার কারণটা হচ্ছে সভ্যতা ওটাই যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন, কি উত্তেজক ভাষণ দিয়েছেন, তার জন্যে সেই ভাষাভাষীর সমস্ত লোক দায়ী নয়। কিন্তু আপনাদের ওখানে যদি মুখ্যমন্ত্রীর উত্তেজক ভাষণের জন্য কেউ ঠ্যাঙানি খেয়ে থাকেন কোনো বাঙালি, সেটা নিজেই প্রমাণ করে যে ওই রাজ্যগুলো, আপনাদের শাসিত যে রাজ্যগুলো, সেগুলো অসভ্য। মুখ্যমন্ত্রীর ভাষণের দায় সেই জাতির সমস্ত লোকের উপর যে চাপানো যায় না, এইটা তারা জানে না। তারা ওই হই হট্টগোল করেই চলে। আপনারা যেরকম করেছেন সব মুসলমানদেরই মারতে হবে, সেরকম সব বাঙালির পিছনে লাফিয়ে পড়েছে। তো ওইগুলো অসভ্য এক। দুই হলো যে মুখ্যমন্ত্রী আগে ভাষণ দিয়েছেন না বাঙালি আগে ঠ্যাঙানি খেতে শুরু করেছে, কোনটা কারণ কোনটা কার্য? তো বিজেপি করতে হলে কার্য, কারণ, কাণ্ডজ্ঞান, বুদ্ধি সব গুলিয়ে যায়, মাথা থেকে হাঁটুতে নেমে আসে বা ব্যাংকের লকারে রাখতে হয়, সে আমরা জানি। তো আমরা আশায় আছি যে এরপর যে কোনো দিন উনি বলবেন যে মাধ্যাকর্ষণের জন্য আসলে দায়ী হচ্ছে গাছের আপেলগুলো। তো গাছের আপেলগুলো, গাছে যে আপেল ফলে, নিউটনকে পুরো উল্টে দেবেন যে গাছে যে আপেল ফলে এইগুলো ধপধপ করে পড়ে বলে মাধ্যাকর্ষণের জন্ম হয়েছে, ওরা না পড়লে মাধ্যাকর্ষণ বলে কিছু থাকতো না। এইসব হচ্ছে আধুনিক বিজ্ঞানের কারবার, নিউটনের মতো ম্লেচ্ছ লোকের কারবার। বৈদিক আমলে আপেলরা আদৌ পড়তো না, ফলে তখন মাধ্যাকর্ষণও ছিল না, তখন গাছে গরু ফলতো, সেই গরুর দুধে সোনা থাকতো, আর গরুরা গল্প হয়ে স্পুটনিকে চড়ে কিংবা ইনস্যাটে চড়ে কিংবা অ্যাপোলোয় চড়ে আকাশে বাতাসে মঙ্গল গ্রহে ইউরেনাসে ইত্যাদি নানা জায়গায় ঘুরে বেড়াতো। তো সে যাই হোক, এসব বোঝার ক্ষমতা ওদের নেই। যুক্তি বুদ্ধি কোনটা কারণ কোনটা কার্য, মুখ্যমন্ত্রীর ভাষণটা যে বাঙালিদের উপর যা হচ্ছে তার ফলে দেওয়া হয়েছে, ওটা কখনো কারণ হতে পারে না। এইটুকু বোধ বুদ্ধি ওদের থাকলে ওরা বিজেপি করতেন না। তো এইসব বোঝার যেহেতু ক্ষমতা নেই, সেই দাদাভাইকে বলি যে একটা কথা অন্তত আপনি আশা করি বুঝবেন যে বাঙালি মাত্রেই বাংলাদেশি, এই ট্যাগটা আপনার দলের নেতাদের একটু সাহস করে বন্ধ করতে বলুন না। আপনার দল শাসিত রাজ্যগুলোতে সব যদি বন্ধ হয়ে যায়, বাঙালি ঠেঙানো যদি বন্ধ হয়ে যায়, বাঙালিকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা যদি বন্ধ হয়ে যায়, তারপরেও মুখ্যমন্ত্রী বা এই অন্য দলগুলো, শুধু তো মুখ্যমন্ত্রী বলেছেন না, বিরোধী দলগুলোও বলেছে, আপনাদের দল বাদ দিয়ে, তো এই নিয়ে যদি হইচই করে, তো আমি বলবো, এই চ্যানেলে এসে বলবো যে অকারণে এই উগ্রতার আর প্রয়োজন নেই। এতটা আত্মবিশ্বাস নিয়ে বলছি কেন? কারণ এইটা উনি পারবেন না, চ্যালেঞ্জ সত্ত্বেও পারবেন না, এবং সেই জন্যেই অন্য অনেক কারণের মধ্যে সেই জন্যেই বাঙালিকে নিয়ে এই হইচইটা করার প্রয়োজন আছে, যাতে ওনাকেও এ ধরনের হাবিজাবি জিনিস বলতে হয় এবং তারপর আমরা এইভাবেই ওনার মুখোশ খুলে দিতে পারি আপামর বাঙালিদের সামনে। এবং কিছুদিন পরে বিশ্বাস করুন, এরা কিন্তু বাঙালির সামনে আর মুখ দেখানোর জায়গায় থাকবে না। মীরজাফর, বিভীষণ, এদের পরে এই যে ভদ্রলোক এবং তাদের যে অনুগামী, তাদের নাম বাঙালির ইতিহাসে বা পুরাণে বা লোকগাথায় একদম গেঁথে দেওয়া থাকবে।
তো এইটা হলো ওদের কারবার। আর বিরোধী দলগুলোকেও বলিহারি, 3 দিন ধরে বা 5 দিন ধরে শুনে যাচ্ছি যে মুখ্যমন্ত্রী দুবার বললেন, আরও অনেকেই বলেছেন যে একটা নথি, একটা সার্কুলার দেওয়া হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোকে মে মাসে, যেখানে বলা হয়েছে যে বাঙালি হলেই, সন্দেহভাজন হলেই তাদেরকে অন্তত 1 মাস পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে বা হোল্ডিং ক্যাম্পে আটকে রাখা যাবে। তো এটা বলা হলো, কিন্তু নথিটা যে পাবলিক করা হবে, জনারণ্যে নিয়ে আসা হবে, তার কোনো চিহ্ন মাত্র নেই। এ নিয়ে সংসদে বিশেষ হইচই নেই। বিহারে যা হলো সেটা বিহারে এই মুহূর্তে হচ্ছে ভোটার তালিকা সংশোধনের নামে 50 লক্ষের বেশি লোককে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং ওরা দাবি করছে এটা নাকি সংবিধানে লেখা আছে। পুরোটা গুল, সে নিয়ে আমরা একটা অনুষ্ঠান পরে করব। কিন্তু অন্য সময় হলে এ নিয়ে রাস্তায় নেমে যেত বিহারের লোকজন। এই যে ডকুমেন্টটা বললাম, মুখ্যমন্ত্রী বলেছেন, অন্যরাও বলেছেন, ফাঁস হয়ে যেত, সংসদ অচল হয়ে যেত। এখন হচ্ছে না সেসব কিছু। বিরোধী দলগুলো মনে হচ্ছে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে খেলছে। তো কিসের এই বাঁচিয়ে খেলা আমি ব্যক্তিগতভাবে জানি না। তো বিজেপি যখন ক্ষমতায় এসেছিল তারা কিন্তু বাঁচিয়ে খেলেনি, তারা বলেছিল 370 বাতিল করতে হবে এবং সেটা তারা করে দেখিয়ে দিয়েছে। তো এরা কেন বলতে পারছেন না যে 2019, 2003, 1986 এই সমস্ত সালে যে সমস্ত নাগরিকত্ব আইনগুলো হয়েছিল, যেখান থেকে এনআরসিটার সূত্রপাত, যেখান থেকে বাঙালিদের মেরে তাড়ানোর সূত্রপাত, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর সূত্রপাত আসামে, সেই সব কটা নাগরিকত্ব আইনকে বাজে কাগজের ঝুড়িতে ফেলে দিতে হবে। এই কথাটা এরা কেন সজোরে বলতে পারছেন না আমার বোধগম্য নয়। তো প্রশ্নটা হলো যে কাজের সময় সাহসী না হতে পারলে, এইটুকু সাহসী না হতে পারলে, অন্তত মুখে না বলতে পারলে সাহসটা আর দেখাবেন কোথায়? সব জলাঞ্জলি দিয়ে দেওয়ার পরে 50%, 30%, 40% লোককে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে যখন মোদি বা বিজেপির চিরস্থায়ী ব্যবস্থা কায়েম হয়ে যাবে ভারতবর্ষে, তখন যখন সমস্ত কিছু লোপাট হয়ে যাবে, তখন আপনারা মিনমিন করে বলবেন ভুল করে ফেলেছিলাম নাকি সেটাও বলবেন না। তো যাই হোক, এইটা তো ওনারা বলছেন না, কেন বলছেন না আমার জানা নেই। সাহসের কেন এত অভাব সেটা আমাদের জানা নেই। সাহসের অভাবকে ওনারা স্ট্র্যাটেজি, কৌশল ইত্যাদি বলে চালাতে পারেন, কিন্তু সেটাতে আমরা বিশ্বাস করি না। তো যাই হোক, ওনারা যা খুশি করুন, চাপ আমাদের দিয়ে চলতে হবে এবং সেটা আমরা চলবই। তো প্রসঙ্গত এইটা যখন বললাম তখন অন্য একটা জিনিস মনে পড়ে গেল যে Guruchandali, আমরা Guruchandali একটা প্রকাশনা সংস্থা, 9 তারিখ আগস্টের 9, 2005 একটা অনুষ্ঠান করছি। কেন করছি না, ওই দিন হচ্ছে রাখি বন্ধন। আপনারা সবাই জানেন এ নিয়ে একটা অনুষ্ঠান করব। ওই দিন রাখি বন্ধন, এবং রাখি বন্ধনের ইতিহাস বাঙালির ইতিহাসে একদম প্রজ্জ্বল হয়ে আছে সেই রবীন্দ্রনাথের সময় থেকে, যখন তিনি বঙ্গভঙ্গের বিরুদ্ধে পথে নেমেছিলেন। সে নিয়ে একটা অনুষ্ঠান করব, কিন্তু আজকে ছোট্ট করে বলে রাখি। তো 9 তারিখ হচ্ছে রাখি পাঁজিটাজি অনুযায়ী, কিন্তু সেজন্য আমাদের অনুষ্ঠানটা ছিল তা না। আমাদের একটা অনুষ্ঠান ইতিমধ্যেই স্থির করা ছিল, কারণ আমাদের যে দোকান সেটা বদল হচ্ছে কলেজ স্ট্রিটে, এখন নতুন দোকানটা হয়েছে, আপনারা সেখানেও যেতে পারেন। সেটা হলো পুঁটিরামের ঠিক উল্টো দিকে। তো সেই দিন ওই উপলক্ষে একটা আলোচনা সভা স্থির করা হয়েছিল ত্রিপুরা হিতসাধিনী সভায়। তো ঘটনাচক্রে ওই দিনই হচ্ছে রাখি এবং ইতিহাসের বাঁক বদলের সময় এই ধরনের আপত্তিক ঘটনা ঘটেই থাকে। তো যেহেতু ওই দিন আমাদের অনুষ্ঠান আছে এবং ওই দিনই রাখি, কাজেই আমরা ঠিক করেছি, সিদ্ধান্ত নিয়েছি যে ওই সভাঘরে এবং আমাদের দোকানের সামনে আমরা একে অপরের হাতে রাখি বাঁধবো, অচেনা লোকেদের হাতেও বেঁধে দেবো রাখি কলেজ স্ট্রিট চত্বরে। এটা হবে বাঙালির জন্য বাঙালির বাঁধা রাখি বন্ধন, ছেলে মেয়ে ধর্ম ইত্যাদি কোনো ব্যাপার না, সবাই সবার হাতে রাখি বাঁধবেন। তো যারা বাঙালির বিরুদ্ধে অত্যাচার নিয়ে চেঁচামেচি মিটিং মিছিল কিচ্ছু করতে চান না, নীরবে নিজের প্রতিবাদটা জানাতে চান, অবশ্যই চলে আসুন কলেজ স্ট্রিটে, সঙ্গে নিয়ে আসুন হাতে বানানো রাখি, একটা সুতো হলেই হবে, মানে এটা তো প্রতীক ছাড়া আর কিছু নয়, বেঁধে নিন, বেঁধে দিন রাখি। তো এইটা আমাদের অনুষ্ঠান হিতসাধিনী সভাঘরে, সেটা হলো 3 সূর্য সেন স্ট্রিটে, বাঙালির জন্য বাঙালির রাখি বন্ধন। এছাড়া অন্যান্য কিছু আলোচনাও হবে, তো সেগুলো তো শুনতেই পারেন। আর আমাদের দোকানটা সেখানেও একই জিনিস চলবে, সেটা হচ্ছে কুটিরামের ঠিক উল্টো দিকে নতুন দোকান খোলা হচ্ছে আমাদের, অক্টোবর এই মাসের শেষ থেকে চালু হবে এবং অবশ্যই আগস্টে তো পাবেনই দেখতে, পুটিরামের ঠিক উল্টো দিকে। তো সেখানে আসুন, আমি ব্যক্তিগতভাবে থাকবো না, কিন্তু আমাদের লোকজন থাকবেন, দেখা হবে। আর অতি অবশ্যই আমাদের চ্যানেল তো সাবস্ক্রাইব করুনই, আমরা আমাদের বক্তব্য রেখে যাব। আমাদের সাইটে আসুন, Guruchandali একটা বহুমুখী কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, দোকান একটা, প্রকাশনা একটা, আমরা গুরু বইমেলায় স্টল দিই, সাইট একটা, চ্যানেল একটা, এই কোনো একটার সঙ্গে যুক্ত হয়ে যান। সকলে মিলে জুটে গেলে তবেই আমরা কিন্তু একটা প্রকৃত বিকল্প কণ্ঠস্বর সজোরে তুলতে পারবো। এখন অনেক লোকে শুনছেন, কিন্তু এর থেকেও বড় হতে হবে আমাদের। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।